গাড়ি নিয়ে আসছি, বাচ্চা বসে থাকবে, গাড়ি অটো চলবে। দেখেন অনেকে বলে যে ভাই বাচ্চা আমার ছোট, এটা জাস্ট বাচ্চা বসে থাকবে, গাড়ি সামনে পিছনে অটো চলবে। আর বাচ্চা যখন আপনার বড় হবে, এই যে অটো সুইচটা অফ করে দিবেন, এই অটো সুইচটা অফ করে দিলেই বাচ্চা পিক আপে চালাবে। এই দেখেন হাত ঘুরালে গাড়ি সামনে যাবে, পিছনেও যাবে, আবার পায়ে চাপ দিলে ব্রেক হবে। এটা কিন্তু অরিজিনাল হুন্ডাতে যেমন পিক আপ থাকে, সেম অরিজিনাল হুন্ডার মতো পিক আপ আছে। আবার লাইটিং আছে, এই দেখেন এদিকে লাইটিং আছে, এদিকটা লাইটিং আছে, আবার সামনেও কিন্তু ভাই লাইটিং হবে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার এই যে দেখেন এদিকটা দেখেন ডাবল চাকা পিছনে, বাচ্চা পড়ার কোনো ভয় নাই। এক বছর থেকে আট দশ বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে, বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙার কিছু নাই। আর এটা কিন্তু এক চার্জে তিন ঘন্টা চলবে, এক বছরে পাবেন ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল লোক বারো হাজার পাঁচশো, আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। কালার আছে আরেকটা ইয়েলো কালার আছে, দুইটা কালারই চমৎকার, যে যেটা নিতে চান। ঢাকার বাইরে নিবেন কুরিয়ার চার্জ হচ্ছে এক হাজার টাকা, ঢাকার ভিতর পাঁচশো টাকা। জাস্ট কুরিয়ার চার্জটা আগে অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার বাড়িতে যাওয়ার পরে গাড়ি হাতে বুঝে পায় পরে গাড়ি দাম দিবেন মাত্র আট হাজার পাঁচশো, সাথে আবার হেলমেট ফ্রি আছে।